যে যুগে এই ইয়াং জেনারেশন আর দামি দামি রঙিন বোতলে নিজেকে ডুবিয়ে রাখতে পছন্দ করে, অগুন্তি বাজে নেশায় আসক্ত হয়, এই যুগে দাঁড়িয়ে আমাদের ইন্দ্র ভাই এই
3-4 বার জেল খাটা আসামিকে প্রমোট করতে গিয়ে আজ কিন্তু এই সমাজের যুব সমাজকে বা আমাদের মতো যুব সমাজকে ইনি অপমান করছে। আজ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজ আমাদেরকে অপমান করা হচ্ছে। তার মানে কি, এই যুগের যুব সমাজরা বা আমাদের মতো যুব সমাজরা তারা হচ্ছে মাতাল, তারা হচ্ছে গাঁজাখোর, আর উনি হচ্ছে
এরা জানে না যে 3-4 বার জেল খেটে আসা আসামি আমি একজন। এখনও আমার হাজিরা চলে, এরা জানে না, ভুলে যাচ্ছে।
বাজে কাজে যদি লিপ্ত যদি না থাকে তাহলে কিসের জন্য তাকে 3-4 বার জেল খাটতে হয়, কিসের জন্য তাকে এখনও হাজিরা দিতে হয়? একটা কথা বলুন তো, একটা কথার প্রশ্নের উত্তর দিন। যারা আজ দিন রাত এই দেশ ও দশের জন্য লড়াই করছে, যারা এই দিন রাত দেশ ও দশের সুরক্ষার জন্য কাজে লাগছে, তাদেরকে আপনি অপমান করছেন। আর যে দশ ও দেশের কোনো কাজে লাগে না তাকে তুমি সম্মান করছো, ভাবতে পারছো? আজ কারা সম্মান পাচ্ছে? যারা 3-4 বার জেল খাটা আসামি তারা সম্মান পাচ্ছে এই সমাজে। আর আমরা গাঁজাখোর, আমরা মদখোর, আমরা রঙিন বোতলে ডুবে থাকি। বাহ,
যুগে ছেলে মেয়েদেরকে দেখবে রাত জেগে তারা ক্লাবে পাবে ডিস্কোতে যায়, কিন্তু এই ইন্দ্রমিত্র রাত 3:30 পর্যন্ত গীতা অধ্যয়ন করে। ভাবা যায়
হ্যাঁ ঠিকই বলেছেন। এই যুগের ছেলে মেয়েরা ক্লাবে ক্লাবে যায়, আরও নানান ধরনের বাজে কাজ করে, বাজে কাজে লিপ্ত থাকে। কারণ আপনারা জ্যোতিষবিদ্যা জানেন, সেই জ্যোতিষের দ্বারায় বা সেই জ্যোতিষবিদ্যা দ্বারায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই যুগের সমাজরা কীভাবে রঙিন বোতলে ডুবে আছে, বা এই যুগের সমাজের যুব সমাজরা কীভাবে ক্লাবে ক্লাবে যাচ্ছে। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই যে 3-4 বার জেল খাটা আসামি, হ্যাঁ, এই যে 3:30 অবধি যে গীতা অধ্যয়ন করে, সত্যি কি 3:30 অবধি গীতা অধ্যয়ন করে, নাকি উনি কোনো বাজে কাজে লিপ্ত আছেন? কারণ একটা কথা ভাবুন, একটা মানুষ এক একবার নয় 3-4 বার জেল খেটেছে, 3-4 বার, এখনও তার হাজিরি চলে। তাহলে ভাবুন তো সেই ব্যক্তি 3:30 অবধি কী করে গীতা অধ্যয়ন করছে। একটু সেই আপনার সেই জ্যোতিষবিদ্যা দ্বারা একটু চেক করে দেখুন। কারণ আপনি আপনার জ্যোতিষবিদ্যা দ্বারা যখন এই যুব সমাজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন, আজ এই যুব সমাজ কী করছে সব কিছু জানেন, সব কিছু দেখতে পাচ্ছেন, তাহলে এই যে 3-4 বার জেল খাটা আসামির একটু ভবিষ্যৎটা দেখুন, একটু সেই জ্যোতিষবিদ্যার দ্বারাই দেখুন যে উনি সত্যি 3:30 অবধি গীতা অধ্যয়ন করছে নাকি কোনো বাজে কাজে লিপ্ত আছে। হ্যাঁ ভাবুন, একটা মানুষ নাকি 3:30 অবধি নাকি গীতা অধ্যয়ন করছে। আজ এই যুব সমাজ বিশ্বাস করবে? কখনোই না। কারণ 3:30 অবধি মানুষ অন্য কাজে লিপ্ত থাকে। হ্যাঁ, যে কাজে লিপ্ত থাকলে একটা মানুষ 3-4 বার জেল খাটতে পারে, বা জেল খাটা আসামি যাকে বলা হয়, তারাই কিন্তু রাত 3:30 অবধি বাজে কাজে লিপ্ত থাকে। একটু খোঁজ নিয়ে দেখবেন, আপনার ওই জ্যোতিষবিদ্যা দ্বারা একটু দেখবেন খোঁজ নিয়ে যে সত্যি উনি 3:30 পর্যন্ত গীতা অধ্যয়ন করছে নাকি অন্য কাজে লিপ্ত আছে।
না? তাকে কোনোদিন।